নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটা একটা ভয়ঙ্কর একটা ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। ছিনতাইকারীদের কবলে dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তো তিনি এই পরিস্থিতির একটা ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন। তো dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পেশাগত কাজে গত চোদ্দই জানুয়ারি গিয়েছিলেন কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে। তো কাজ শেষে পরদিন বিকালে একটি বাসে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। রাত দশটা পাঁচ মিনিটে বাস থেকে ঢাকার টেকনিক্যাল মোড়ে নামেন তিনি। এরপর dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাওয়ার জন্য তিনি যানবাহন খুঁজতে থাকেন। এক পর্যায়ে দুইশো পঞ্চাশ টাকা ভাড়ায় একটি সিএনজি চালিত অটোরিকশা ঠিক করেন। অধ্যাপককে নিয়ে অটোরিকশাটি যখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট পার হয়ে গণভবনের সামনে আসে, তখন রাত দশটা পঞ্চান্ন মিনিট হঠাৎ গণভবনের সামনে এসে থেমে যায় অটোরিকশাটি। গণভবনের সামনে তো সমন্বয়কের ব্যাপার স্যাপার আছে, তাই না? বা উপদেষ্টা, শিশু উপদেষ্টাদের ব্যাপার স্যাপারও থাকতে পারে। তো হঠাৎ গাড়ি থেমে যাওয়ায় অধ্যাপক চালককে জিজ্ঞাসা করেন, কি হয়েছে, গাড়িটি থামানো হলো কেন? জবাবে চালক বলেন, ইঞ্জিনে ত্রুটি দেখা দিয়েছে, তিনি গাড়িটি সচল করার চেষ্টা করছেন। চালকের কথায় আশ্বস্ত হয়ে অধ্যাপক অটোরিকশার ভেতর মুঠোফোন দেখছিলেন। হঠাৎ অটোরিকশার কাছে আসেন তিন ব্যক্তি। দুজনের বয়স চল্লিশের কাছাকাছি, আরেকজন বয়স ত্রিশোর্ধ্ব। কোনো কথা না বলে তিনজন অটোরিকশার দরজা খুলে অধ্যাপকের পাশে বসেন। একজন তার মুখ চেপে ধরেন, আরেকজন গলায় ধারালো চাকু ধরে অধ্যাপককে বলেন, তুই চিৎকার করলে গলা কেটে নামিয়ে দেব। ভয়ে তখন ওই অধ্যাপক চোখ বন্ধ করেন। যান্ত্রিক ত্রুটির অজুহাত দেখিয়ে যে চালক গাড়ি থামান, তিনি আবার গাড়িটি সচল করেন। অটোরিকশাটি গণভবনের সামনের মোড় থেকে ঘুরিয়ে শেরে বাংলানগর এলাকার দিকে চলতে থাকে। গলায় চাকু ধরে তিনজন ছিনতাইকারী প্রথমে অধ্যাপকের মুঠোফোনটি কেড়ে নেন, এরপর তার কোলে থাকা ব্যাগটি কেড়ে নেন তারা। ছিনতাইকারীদের কবল থেকে বেঁচে ফেরা ওই অধ্যাপক গত চৌঠা মার্চ সংবাদ মাধ্যমে বিস্তারিত ঘটনাটি তুলে ধরেন। এই ঘটনায় শেরে বাংলানগর থানার একটি মামলা দায়ের করেছেন বলে জানিয়েছেন তিনি। মুঠোফোন ও ব্যাগপত্র কেড়ে নেওয়ার পর অধ্যাপকের উদ্দেশ্যে একজন ছিনতাইকারী বলেন, আমাদের কাছে খবর আছে তোর কাছে পাঁচ লাখ টাকা আছে, টাকাগুলি কোথায়? ভয়ে আড়ষ্ট হয়ে যাওয়া অধ্যাপক তখন ওই ছিনতাইকারীদের বলেন, তিনি একজন শিক্ষক, পাঁচ লাখ টাকা তার কাছে নেই।
অধ্যাপক যখন ছিনতাইকারীকে এ কথা বলেন, তখন আরেকজন ছিনতাইকারী ক্ষিপ্ত হন। তিনি অধ্যাপকের উদ্দেশ্যে বলেন, তুই এখনই দুই লাখ টাকা দিবি, নইলে তোর গলা কেটে দেব। ছিনতাইকারীর এ কথা শুনে আরও ভয় পেয়ে যান ওই অধ্যাপক। তিনি ছিনতাইকারীদের বলেন, যত টাকা পয়সা আমার কাছে রয়েছে তা তো আপনারা নিয়েই নিয়েছেন। অধ্যাপকের এ কথা শুনে আরও ক্ষিপ্ত হন ছিনতাইকারীরা। যেভাবেই হোক দুই লাখ টাকা এনে দেওয়ার জন্য ছিনতাইকারীরা অধ্যাপককে চাপ দিতে থাকেন। এক পর্যায়ে অধ্যাপক ছিনতাইকারীদের কাছ থেকে নিজের মুঠোফোন নেন। তিনি তার এক আত্মীয়কে ফোন করেন। ওই আত্মীয়কে বলেন, আমি একটা বিকাশ নম্বর দিচ্ছি, এখনই এক লাখ বিকাশ করো। এ কথা বলার পরপরই অধ্যাপকের হাত থেকে মুঠোফোন কেড়ে নেন একজন ছিনতাইকারী। তখন ছিনতাইকারীদের দেওয়া বিকাশ নম্বরে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠান অধ্যাপকের ওই আত্মীয়। বিকাশে টাকা আসার পর অধ্যাপক ছিনতাইকারীদের উদ্দেশ্যে বলেন, ভাই, আপনারা তো টাকা পেয়েছেন, এবার আমাকে ছেড়ে দেন। অধ্যাপকের এই কথা শোনার পর একজন ছিনতাইকারী বলতে থাকেন, আপনার মোবাইলে এত ফোন আসে কেন, আপনি কিসের স্যার? তখন অধ্যাপক নিজের পূর্ণাঙ্গ পরিচয় ছিনতাইকারীদের কাছে তুলে ধরেন। যে তিনজন ছিনতাইকারী অধ্যাপককে শুরুতে তুই বলে সম্বোধন করেছিলেন, তারা তখন তাকে স্যার বলে ডাকতে থাকেন। একজন ছিনতাইকারী ওই অধ্যাপককে উদ্দেশ্যে করে বলেন, স্যার, আমরা আপনাকে নামিয়ে দিচ্ছি, আপনি গাড়ি থেকে নেমে পেছনে ফিরে তাকাবেন না। আপনি যদি পেছনে ফিরে তাকান তাহলে আপনার অনেক বড় ক্ষতি হবে, আমাদের লোক আপনাকে ফলো করবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট অধ্যাপককে জিম্মি করে অটোরিকশাটি শেরেবাংলা নগর এলাকা ঘুরে এক পর্যায়ে সংসদ ভবনের সামনে আসে। তখন রাত সাড়ে এগারোটার বেশি। হঠাৎ করে তখন ওই তিন ছিনতাইকারী অধ্যাপককে একটি অটোরিকশা থেকে নামিয়ে দেন। তখন সংসদ ভবনের সামনে নিরুপায় হয়ে দাঁড়িয়ে থাকেন অধ্যাপক। তার পকেটে কোনো টাকা নেই। হতবিহ্বল ওই অধ্যাপক কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন। এক পর্যায়ে ইঞ্জিন চালিত একটি রিকশা নিয়ে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাসার উদ্দেশ্যে রওনা হন। মধ্যরাতে বাসায় পৌঁছানোর পর স্ত্রীর কাছ থেকে টাকা নিয়ে রিকশাওয়ালার ভাড়া পরিশোধ করেন তিনি। এই ঘটনায় বেশ কয়েকদিন মানসিক সমস্যায় ভুগেছেন বলে জানান ওই অধ্যাপক। তিনি বলেন, যখন আমি ছিনতাইকারীদের হাতে আটক হলাম, আমার সবকিছু কেড়ে নেওয়া হলো, গলায় আমার চাকু ধরল, বারবার আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, তখন আমার মাথায় কেবল মৃত্যু চিন্তা ভর করছিল।
পরে নিজেকে সামলে নিয়ে মাথা ঠান্ডা রাখতে সক্ষম হই। ছিনতাইকারীরা আমাকে যা করতে বলেছে আমি সেটিই করেছি। এই ঘটনায় এখনও ছিনতাইকারীদের কেউ গ্রেপ্তার না হয় হতাশা জানিয়ে ভুক্তভোগী অধ্যাপক বলেন, আমি মামলায় ছিনতাইকারীদের দেওয়া বিকাশ নম্বর উল্লেখ করেছিলাম। কেন পুলিশ ছিনতাইকারীদের ধরতে পারছে না সেটা বোধগম্য নয়। কেন ছিনতাইকারীদের ধরা হচ্ছে না জানতে চাইলে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোহাম্মদ গোলাম আজম বলেন, স্যারের সঙ্গে আমার কথা হয়েছে। স্যারকে জিম্মি করে যে যারা টাকা আদায় করেছে তাদের চিহ্নিত করার কাজ চলছে। ছিনতাইকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে অধ্যাপক বলেন, সংঘবদ্ধ যে ছিনতাইকারীরা আমাকে জিম্মি করে টাকা আদায় করলো, তারা যদি বিচারের আওতায় না আসে তাহলে একই অপরাধ করতেই থাকবে। ছিনতাইকারীদের হাতে অনেকে খুন হচ্ছে। আমি ভাগ্যগুণে সেদিন বেঁচে ফিরেছি। dhaka বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক মনে করেন, নাগরিকের জানমাল রক্ষার দায়িত্ব পুলিশের। একজন নাগরিকের মনে যদি আতঙ্ক থাকে, চলাচল করতে ভয় পান, সেটি উদ্বেগজনক। তো দর্শক, কি বুঝলেন? স্বাধীন Bangladesh, তাই না? স্বাধীন Bangladesh এ আজকে একজন নিরীহ অধ্যাপক এই অবস্থার মুখোমুখি, এবং বিকাশ নাম্বার দিয়েছে, সেই নাম্বারে টাকাও গেছে, অথচ পুলিশের কোনো হদিশ নাই যে কারা এটা করেছে। এবং এই গল্প কিন্তু আজকে এই এই সিএনজির গল্প কিন্তু আমরা প্রায় রেগুলার শুনতেছি। অটোরিকশার গল্পটা প্রায় প্রতিদিনই প্রতিদিনই বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসছে। So how dangerous Bangladesh has become for its citizen right now. আপনি ব্যর্থ রাষ্ট্র কাকে? ডক্টর মোহাম্মদ ইউনুস বলে কই আমি তো কোনো কিছু দেখি না, আমি তো দেখতেছি আপনারা এগুলো কই পান, সবই তো ঠিকঠাক মতো চলতেছে। কিন্তু মানে ওই রোম যখন পড়ে নিরু ও বাঁশি বাজাইছিল দাঁড়ায় দাঁড়াইয়া। তো ডক্টর মোহাম্মদ ইউনুসের কি দেশের কি হাল হকিকত সে কি রাখে না কিছু? না, মানে সে কি পুরাটাই বোধাই? I don't understand. তো যাই হোক দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।